কবিতার সাথে ফোনালাপ, কবি চিছাম মনির।
হ্যালো হ্যালো, কথা বলছো না যে, কি হলো?
কি বলবো, তুমি বলো, আমি শুনবো।
অভিমান করছো না তো? কি ভাবছো বলো তো শুনি।
কি আর ভাববো, আর তোমাকে বলারই বা কি আছে শুনি? তুমি তো কবি, মহাজ্ঞানী, গুণী।
বড্ড হাসালে কবিতা। সত্যি বলতে কি, আমি কোনো কবি নই, গুণীও নই। তোমার এই ছেলে মানুষই আর পাগলামিটা না আর গেল না।
ভালোবাসা মানেই দুজনের পাগলামি, এ আবার নতুন কি কাব্য?
ও আচ্ছা, তাই বুঝি। জানো কবিতা, এই গরমে শব্দেরা এখন আমাকে ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছে নিতাই কংস, মহাদেব সোমেশ্বরীর তীর কিংবা আশেপাশের ছায়া সুনিবিড় সবুজের ভাঁজে ভাঁজে। ওরাও কোনো অংশে পিছিয়ে নেই, তারাও যেন প্রত্যেকে এক একটি কৃষ্ণকলি, জীবনানন্দের বনলতা, কবিগুরু রবীন্দ্রনাথের এক একটি জীবন্ত কবিতা। হ্যালো হ্যালো, কি চুপ হয়ে গেলে যে?
শুনছিলাম,
কি শুনছিলে?
তোমার কথা শুনছিলাম। এই একটা গান শোনাও না, ভীষণ ঘুম পাচ্ছে।
এত রাতে গান? তো লোকে কি বলবে শুনি?
লোকে যাই বলুক বলুক না, অন্তত একটি কবিতা তো বলো, শুনে ঘুমিয়ে পড়ি।
তা বলা যায়, তবে শোনো, ঘুমিয়ে পড়ো না যেন। কবিতা অচেনা শহর। গভীর রাতে দুঃস্বপ্ন দেখে হঠাৎ জেগে উঠি। টেবিলে পড়ে থাকা চশমা আর টুপিটা মাথায় দিয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়ি ছাদের এক কোনায়। রাতের আকাশে এখনো ক্লান্ত তারাগুলি সময় গুনছে প্রভাতের অপেক্ষায়। চাঁদের মুখ ও বিষণ্ণ বিষাদে চেয়ে আছে ওই ঝিঁঝি পোকা আর জোনাকি আলোর পানে। কবে কখন মুয়াজ্জিন জাগিয়ে দেবে তার আজানের কলতানে।
নিস্তব্ধ, আহা কি নিস্তব্ধ শহর! দূরে শিয়াল ও কিছু নিষ্কর্মা কুকুরও কেঁদে চলেছে নিস্তব্ধ এ অচেনা শহরে। বোঝনি, একটু বুঝতেও চেষ্টা করনি তুমি, কেন এই নীরব কান্না ওদের। মনে পড়ে কি তোমার, আমার জন্যে তোমার মুখে প্রবল উৎকণ্ঠা দেখে একদিন তোমার হাত তুলে নিয়েছিলাম হাতে। কখন সে হাত তুমি নীরবে সরিয়ে চলে গেছো একলা অন্তহীন অচেনা শহরে। বুঝতেই পারিনি, বুঝতেই পারিনি।